আমি কখনো চাই না আমার হাজবেন্ড আমার আগে মারা যাক।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান। তার সুস্থতা কামনা করেছেন ঢালিউড অঙ্গনের চিত্রনায়িকা মাহিয়া মাহি থেকে শুরু করে অপু বিশ্বাস সহ আরও অনেকে। এমনকি বারিশা হকও তার সুস্থতা কামনা করেছেন। সবাই তনির পাশে দাঁড়িয়ে তাকে সাহস যোগাচ্ছেন, করছেন আল্লাহর কাছে মন খুলে প্রার্থনা। মাহিয়া মাহি লিখেছেন, জোড়াটা ভেঙ্গো না আল্লাহ। এছাড়া রুবায়েত ফাতেমা তনির এক পোস্টে কমেন্ট করেছেন, আল্লাহ তাকে সুস্থ করবেন ইনশাআল্লাহ। অন্যদিকে অপু বিশ্বাসও সেই পোস্টে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, আপু এত ভেঙে পড়বেন না, আল্লাহ আছে। একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে আল্লাহ ঠিক সে ভালোবাসা আপনার কাছে ফিরিয়ে দেবে। এদিকে শাহরিয়ার নাজিম জয়ও কমেন্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মালিক। এদিকে বারিশা হকের সঙ্গে তনির দ্বন্দ্ব চলছিল তা তো আমরা সকলেই জানি। তবে তিনিও রুবায়েত ফাতেমা তনির দুর্দিনে পাশে দাঁড়িয়েছেন। তিনি লিখেছেন, সার্ভিস বাই তনির কর্ণধার তনি আপুর হাজবেন্ডের শারীরিক অসুস্থতা নিয়ে শোক প্রকাশ করছি। আমিও আমার পরিবার ইউনাইটেড হসপিটালে ওনার হাজবেন্ডের খবর নিয়েছিলাম। আমরা বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টাও করেছি। এখন উন্নত চিকিৎসার জন্য ওনাকে বিদেশে নেওয়া হয়েছে। আমরা সবাই দোয়া করছি, দ্রুত সুস্থতা কামনা করছি। উনি আমার বড় বোনের মতন, উনি আমাদেরকে উপদেশ বা পরামর্শ দিতেই পারেন। আমি কখনোই কারোর সাথে মনোমালিন্য করার পক্ষে নেই। সবাই আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন।
আমি সবসময় এরকম একজন মানুষ যে কারো খারাপ দেখলে আমার খুব খারাপ লাগে। আমি কারো খারাপ মানে আমি নিতে পারি।
এভাবেই রুবায়েত ফাতেমা তনিকে সকলেই সান্ত্বনা দিয়ে তার স্বামীর দ্রুত সুস্থতা কামনা করেছেন। প্রসঙ্গত, সাদাত রহমানের অবস্থা একদমই ভালো নেই, বিষয়টি জানিয়েছেন তনি। তিনি বলেছেন, সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় তাকে ব্যাংককে নিয়ে আসছি।
আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে। চোখ দিয়ে ডেফিনেটলি পানি পড়তেছিল তখন, বাট আমি অনেকটা স্ট্রং থাকার চেষ্টা করছি ওর সামনে।
আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এখানেই শেষ নয়, লাস্ট পোস্টে তিনি লিখেছেন, কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ? আমাকে এত যত্ন কে করবে?
তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি? ড্যাডি।